Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে চলে এলাম। রাতের থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বেরিয়েছো? বললো না বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা একটু কমুক তারপরে বেরোবো। তো আমার তো ডিউটি যাওয়ার টাইম হয়ে গেছে, আর বাবান পড়তে চলে গেছে। রান্না হয়ে গেছে মোটামুটি। কী রান্না হলো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করে নিই। আলুর চিপস ভাজি, ডাল আর একটু সয়াবিন করে নিলাম। সয়াবিনটা হয়ে গেছে, তো রান্না কমপ্লিট। ঘরে একদমই বাজার নেই। কালকে আমাকে বলেছিল বাজারে যেতে, আমি তো এসে আর খাওয়া দাওয়া করে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আর বাজারে যাওয়া হয়নি। আর বৃষ্টির ইচ্ছে করলো না যে এত দূর থেকে এসে আবার বাজারে যাই। তো কালকে তো ডিম রান্না করেছিলাম, তো আজকে ঘরে যা ছিল সেগুলোই রান্না করলাম, কারণ তোমাদের দাদাভাই বিকেলে চলে আসবে আর বাজারও চলে আসবে, সেই কারণে আর আমিও যাইনি, আর ইচ্ছেই করলো না আমার যেতে। তো যে ডাল সয়াবিন ছিল এগুলোই বানিয়ে নিলাম। বাবান যদি ডিম খায় ডিম বানিয়ে দেবো বাবানকে। তো চলো এখন আমি রেডি হয়ে নিই, এখন আর কথা বলার সময় নেই, আমাকে যেতে হবে ডিউটি। অনেক দিন ছুটি হয়ে গেল, এখন আর ছুটি করা যাবে না। তো রাখছি, পরে কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে চলে এলাম। তো চলো, আকাশ ওয়েদার খারাপ যদিও, সেই কারণে অল্প কিছু জামা কাপড় নিয়ে নিলাম, তো বেশি কাচবো না, বাসনগুলো মাজবো, অল্প কিছু জামা কাপড় কেচে স্নান করে পুজোটা দিই। তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি, দেখো অল্প কিছু নিয়ে নিই, অল্প কিছু নিয়ে নিলে নিলাম, যেহেতু ওয়েদারটা খারাপ, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসবে। চলো কাজগুলো পটাপট করে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে তো অনেকক্ষণ আগে এসে এসে সব কাজ করে নিলাম। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিলো, বাজারে চলে এসেছে। এখন চা বসিয়েছি, চাটা খেয়ে নেই। বাজার কি কি বাজার এলো চলো, তোমাদের তো সকালে বললাম আমার ঘরে বাজার ছিল না, আর আমি আজকে যা ছিল ঘরে সেগুলোই রান্না করেছি। তো তোমাদের দাদাভাই আসার পর বাজারে গিয়েছে, বাজারে চলে এসেছে। জিলাপি, পুঁই শাক, পুঁই শাক, বাবা কত কিছু জানছে। আবার মিষ্টি কুমড়ার ডোগা, বাবা মিষ্টি কুমড়া, আবার মিষ্টি কুমড়ার ডোগা, মিষ্টি কুমড়া, মা গো মা, কাসুন্দ আছে আরও নিয়ে এসছে দেখো। একটা আবার ডাটাও চলে এসছে তার সাথে দেখো। করলা, পটল, কাঁচা লঙ্কা, বেগুন। এ মা আলুগুলো এত নোংরা কেন গো? আর কিছু নেই, এই তো বাজার। আর মাছ আছে, মাছটাও তো ওদিকে রাখা আছে। তো এই হলো বাজার আজকে আমাদের। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এই মাছগুলো ছোটো মাছগুলো কাটা হয়ে গেছে। তো কড়াই তেল দিয়ে দিয়েছি। তো চলো মাছগুলো ভেজে নেই, আগে বড় মাছটা ভেজে নেই চলো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আর ছোটো মাছ দিয়ে একটু চচ্চড়ি করে নেবো। তো সবজিটা বসিয়ে দিলাম। মাছ চচ্চড়িটা হয়ে গেছে, চলো নামিয়ে নেই। কয়েকটা রুটি করে নিলাম, তোমাদের দাদাভাই রুটি খাবে, রুটিটাও হয়ে গেল, চলো খেতে দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ব্লগটাও শেষ করতে হবে। তোমাদের দাদাভাই আমার একটা কাজ এগিয়ে রাখলো, হুম কি মিষ্টি কুমড়োর ডগাটা কেটে রাখলো। আমার সকালে কাজটা অনেকটা এগিয়ে গেল। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, যখন তখন কারেন্টটা চলে যেতে পারে। তো ভিডিও করে নিলাম, একটা একটা ভিডিও করে নিলাম। তো এখন সবাইকে গুড নাইট বলছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে সবার সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। গুড নাইট, টাটা, বাই, ভালো থেকো সবাই।